আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন, ভালো থাকেন, সুস্থ থাকেন এই কামনা করি। আজকে আপনাদের সম্মুখে এমন একটি টিপস নিয়ে এসেছি, যারা শত চেষ্টার পরেও একটি সন্তান লাভ করতে পারতেছেন না, তাদের জন্য আজকে আমি একটি সুখবর নিয়ে এসেছি। এই ঔষধটা যদি আপনারা ঠিক নিয়ম মেনে সেবন করতে পারেন, তাহলে প্রথম মাসেই আপনাদের সন্তান কনসিভ করবে ইনশাল্লাহ। অনেকেই রয়েছেন যে ডাক্তার, কবিরাজ এবং বিভিন্ন মুরব্বিয়ানদের কথাবার্তা শুনে বিভিন্নভাবে আপনারা চেষ্টা করেছেন, কিন্তু বিয়ে করেছেন 10-12 বছর 15 বছর হয়ে গেছে গা, একটি সন্তান হচ্ছে না। তাদের মনে একটা বিশাল কষ্ট যে আমার স্ত্রী একটা সন্তান কনসিভ করতে পারছে না। সেই ভাইদের জন্য আজকে আমি একটি গুরুত্বপূর্ণ টিপস নিয়ে এসেছি, যে টিপসটা আপনারা সঠিক নিয়মে ব্যবহার করবেন ইনশাআল্লাহ তাআলা আল্লাহ পাকের ইচ্ছায় সন্তান লাভ হবে। তো আপনার স্ত্রীর আগে জানতে হবে যে সমস্যাটা কি। যদি স্ত্রীর হায়েজ নেফাসজনিত কোনো ব্যাপার থাকে, যেরকম দুদিন থাকে মাসিকের অবস্থা, 3 দিন থাকে মাসিকের অবস্থা, 5 দিন থাকে, আবার কারো কারো দেখা যায় 7 দিন, 8 দিন, 10 দিন পর্যন্ত থেকে যায়। তো এই সমস্যাগুলির কিন্তু আগে সমাধান করতে হবে। আপনাদের দেখতে হবে যে মাসিকের যে রক্তটা আসে সেটা কালো বা তাজা বা একটু গোলা গোলা, সেই সমস্যাগুলি আগে সমাধান করতে হবে। যদি কোনো নারীর বাধক ব্যথা থাকে, যে মাসিকের সময় আসলেই প্রচণ্ড ব্যথা হয়, তলপেটে বা পায়ের দিকেও ব্যথাটা চলে যায়, সেই সমস্যাটার সমাধান আপনাকে করতে হবে আগে। আসুন আমরা জেনে নিই, যদি বাদকের ব্যথা থাকে তাহলে আপনারা কি করবেন। যদি বাদক ব্যথাটা থাকে তাহলে আপনাদের কি করতে হবে, যে চিকন চিকন দুবলা ঘাস রয়েছে, একদম চিকন চিকন যে দুবলা ঘাসটা আপনাদের ছাগল খায়, এই যে দুবলা ঘাসটা দেখেন, এই চিকন দুবলা গাছটা আপনাকে নিতে হবে প্রায় এক মুঠ পরিমাণ। নিয়ে রাতের বেলা এটাকে ভালো করে পিষে পানিতে ভিজিয়ে রাখতে হবে। এটা তুলে আপনি সন্ধ্যায় উঠাবেন, সন্ধ্যায় উঠাইয়া শুধু ডগাগুলি উঠাবেন। ডগাগুলি উঠিয়ে আপনার সন্ধ্যায় ভালো করে থেতলে পিষে পানিতে ভিজিয়ে রাখবেন। পানিতে ভিজিয়ে রেখে সকালবেলা এটাকে একটা ছাঁকনি দিয়ে ছেঁকে সকালবেলা খালি পেটে ওই যে নারীর বাদক ব্যথা রয়েছে তিনি এটা খাবেন। একটানা 21 দিন, 21 দিন খাবেন, দেখবেন বাদক ব্যথা ইনশাল্লাহ সেরে যাবে। আবার দেখা যায় অনেক নারী রয়েছেন যাদের ব্যথা নাই কিন্তু মাসিক থাকে মাত্র 3 দিন। ওই 3 দিন থাকার কারণে সন্তান কিন্তু হচ্ছে না। সে 3 দিন মাসিকটা যদি থাকে তাহলে সেটাকে আরও একদিন বা 2 দিন বাড়ানোর জন্যে আপনাকে চেষ্টা করতে হবে। আরও একদিন 2 দিন বাড়ানোর জন্য আপনাকে নিয়মিত কলা খেতে হবে। কলা এবং কাঠবাদাম, পিস্তা বাদাম, এই আইটেমের কিছু খাবারগুলি আপনাকে খেতে হবে। আপনাকে লেবুর রস খেতে হবে। এটি যদি নিয়মিত খাইতে পারেন দেখবেন 3 দিন থেকে 5 দিনে মাসিকের অবস্থাটা চলে যাবে। তারপর আমি যে টিপসটা আপনাদের জন্য নিয়ে আসছি, এই টিপসটা আপনারা ব্যবহার করবেন সুন্দরভাবে। এই টিপসটা আপনারা ব্যবহার করবেন, দেখবেন যে জবা ফুল, এই জবা ফুলের যেটা কলি হয়েছে সেই জবা ফুলের কলিটা আপনার নিতে হবে। কলি 7টা কলি নেবেন। জবা ফুলের 7টা কলি নিয়ে আপনারা এখানে 7টা গোলমরিচ মেশাবেন। 7টা গোলমরিচ আর 7টা জবা ফুলের কলি নিয়ে ভালো করে পিষে আপনারা 7টা বড়ি বানাবেন। 7টা বড়ি বানিয়ে রোদ্রে শুকাবেন। রোদ্রে শুকানোর পরে প্রতিদিন যেদিন থেকে মাসিকটা শুরু হয়েছে সেদিন থেকে প্রতিদিন আপনারা খালি পেটে একটা করে বড়ি খেয়ে যাবেন। খালি পেটে একটা করে বড়ি খেয়ে যাবেন 7 দিন। 7 দিন খেয়ে যাওয়ার পরে 8 দিনের দিনে আপনারা যে বিছানায় শয়ন করবেন সেই বিছানায় স্বামী স্ত্রী উভয়ে দুজনে মিলে দুরাকাত নামাজ আদায় করবেন। দুরাকাত নামাজ আদায় করে আল্লাহর কাছে মোনাজাত করবেন যে আল্লাহ, আমাদের সন্তানের অভাব তুমি দূর করে দাও।
আল্লাহ ইনশাআল্লাহ তাআলা, আল্লাহ রহমতের মালিক, আল্লাহ সমস্ত সৃষ্টির মালিক, আল্লাহ আপনার স্ত্রীর গর্ভে একটি সন্তান অবশ্যই দান করবেন। তো সেই জন্যে আপনাকে এই জবা ফুল, যে ফুলটা লাল জবা ফুল, সেই লাল জবা ফুলের কলিটা আপনাকে নিতে হবে। সেই লাল জবা ফুলের কলিটা নিয়ে আর 7টা কলি নেবেন, 7টা কলির সাথে 7টা গোলমরিচ দিবেন। 7টা গোলমরিচ দিয়ে আপনারা একসাথে পিষে, ভালো করে পিষে বটিকা বানাবেন। 7টা বানিয়ে রোদ্রে শুকাবেন। শুকিয়ে সকালবেলা খালি পেটে আপনারা সেই বড়িটা খেয়ে যাবেন 7 দিন। সকালবেলা খালি পেটে 7 দিন একটা করে বড়ি খাবেন আর ভরপেট পানি খাবেন। একটা করে বড়ি খাবেন, ভরপেট পানি খাবেন। এভাবে 7টা বড়ি আপনারা 7 দিনে খাবেন। তো প্রিয় ভিউয়ার্স, আপনাদের যদি আরও কোনো রকমের সমস্যা থাকে, বিভিন্ন শারীরিক বা বাহ্যিক আধ্যাত্মিক যে কোনো ধরনের সমস্যা থাকে, আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে দিন। আমি চেষ্টা করব আপনাদের সেই চাওয়া পাওয়া পূরণ করতে। আমরা আপনাদের কাছে প্রতিজ্ঞাবদ্ধ যে আপনাদের সমস্ত চাওয়া পাওয়া আমরা পূরণ করব। তো যাই হোক, আপনারা সবাই এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা লাইক করবেন, কমেন্ট অবশ্যই করবেন। আশা করছি সম্পূর্ণ বিষয়টা ভালোভাবে আপনারা বুঝতে পেরেছেন। তো সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন সুস্থ থাকি, আল্লাহ যেন বারবার আপনাদের কাছে আমাকে আনে। আপনাদের জন্য দোয়া করি, আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই কামনা করি। সবাই সুন্দর সুপথে, সত্য পথে সদা সত্য কথা বলবেন, পরের ধন দিকে লোভ করবেন না, নিজের যেটুকু রয়েছে এটি থেকে শান্তিতে থাকেন, নিরাশ হবেন না, আল্লাহর উপর আশা রাখেন, দুর্দিন থাকবে না ইনশাআল্লাহ তাআলা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ বিদায় নিচ্ছি, খোদা হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।